হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। SSC ছাব্বিশ পরীক্ষার্থীরা, আমাদের সামনেই টেস্ট পরীক্ষা, তাই না? একদম খুব কাছাকাছি চলে আসছে। তো টেস্ট পরীক্ষায় আমরা বাংলা প্রথম পত্রে কিভাবে ভালো করতে পারি এবং আমাদের যদি প্রিপারেশন খুবই খুবই খারাপ হয় তাহলে আমাদের এখন কোন দিকগুলোয় ফোকাস করা উচিত এবং কিভাবে পড়া উচিত, এটা নিয়ে হচ্ছে আজকের ভিডিও। ওকে, তো আমরা আর দেরি না করে আমি সরাসরি চলে যাই। আমি একদম তোমাদেরকে সাজেশনে দিয়ে দিই যে কোনটা কোনটা আমরা পড়বো, কোনটা কোনটা আমরা পড়বো না। পড়বো না না কোনগুলো আমরা একটু বেশি গুরুত্ব দিব, কোনগুলো আমরা একটু কম গুরুত্ব দিব, ঠিক আছে? পড়বো না ভুল কথা, এই না পড়া কখনোই কোনো সমাধান না। আচ্ছা, তো আমাদের কোয়েশ্চেন প্যাটার্নটার যদি দিকে যদি আমরা তাকাই, আচ্ছা আমি এখন কথা বলতেছি হচ্ছে, আমি শুরুতে কথা বলে নেই যাদের আমি ধরে নিলাম যে প্রিপারেশন খুবই খারাপ, তুমি হয়তো বাংলা গদ্য কবিতাগুলো ভালো মতো পড়োই নাই, ঠিক আছে? যারা ভালো মতো পড়ছো তাদের তো আর বেশি একটা সাজেশনের দরকার নেই, তো তোমাদের কথা আমি পরে আসতেছি। যাদের প্রিপারেশন খুবই খারাপ, তা যারা চাইতেছো যে টেস্টে আমি কোনো মতে কোনো মতে ভালো করতে চাই, আমি বলবো না কোনো মতে টেনে টুনে পাস, পাস করা তো অনেক সহজ, তাই না? ফেল করা কঠিন, তেত্রিশ তো সবাই পাইতে পারে। তো আমাদের যাদের এখনো পর্যন্ত প্রিপারেশনের অবস্থা খারাপ, কিন্তু আমরা চাচ্ছি যে আমরা এখন থেকে পড়ে খুব ভালো একটা রেজাল্ট যাতে করতে পারি, আমরা কিভাবে পড়বো, ঠিক আছে? তো আমরা যদি আমাদের কোয়েশ্চেন প্যাটার্নটার দিকে তাকাই, আমরা কি দেখতে পাবো, আমাদের কিন্তু এখন আগের চেয়ে একটু চেঞ্জ হয়েছে। হ্যাঁ, মানে আচ্ছা বেশি চেঞ্জ হয় নাই, মানে উপন্যাসের দিকটা চেঞ্জ হয়েছে। আচ্ছা, ওখানে আমরা পরে আসতেছি। আমরা যদি আগে আমাদের গদ্য পদ্যতে আসি, আমাদের গদ্য এবং পদ্য মিলিয়ে আমাদের টোটাল পাঁচটা না, হ্যাঁ পাঁচটা সৃজনশীল আনসার করতে হবে। গদ্যের থাকবে চারটা, পদ্যের থাকবে চারটা, এবং আমাদের ওই চারটা থেকে হয় গদ্য থেকে দুইটা বা তিনটা, বা পদ্য থেকে দুইটা বা তিনটা আমরা আনসার করবো। অর্থাৎ গদ্য এবং পদ্য মিলে আমাদের পাঁচটা থেকে আনসার করতে হবে। হ্যাঁ, তো তুমি তোমার যে মনে করো প্রায়োরিটাইজ করবে, এখন আমাদের কি লক্ষ্য, যাতে আমরা টেস্ট পরীক্ষাটা আপাতত কম করে কিভাবে ভালোভাবে উতরাইতে পারি। হ্যাঁ, তো আমাদের এই জন্য এখন থেকে প্রায়োরিটাইজিং শুরু করতে হবে। কিভাবে? যে তুমি একটু এটা ডিসিশন নেওয়ার চেষ্টা করো যে তুমি কি আসলে গদ্যে গদ্য থেকে তিনটা আনসার করবা নাকি তুমি পদ্য থেকে তিনটা আনসার করবা। তো যেটা থেকে তুমি বেশি আনসার করতে চাও সেটা তুমি বেশি পড়বা, কম স্কিপ করবা, আর যেটা তুমি হচ্ছে কম আনসার করতে চাও সেখান থেকে তুমি বেশি স্কিপ করতে পারবা। তো আমি যদি আসি গদ্যতে, হ্যাঁ, যে গদ্যে আসলে কোনগুলো সবচেয়ে ইম্পর্টেন্ট এবং কোনগুলোর প্রতি আমাদের একটু বেশি ফোকাস দেওয়া উচিত। প্রথমে দেখো, আমি শিক্ষা ও মনুষ্যত্বতে অনেকগুলো স্টার্ট দিছি। শিক্ষা ও মনুষ্যত্ব আমরা যদি প্রিভিয়াস কোয়েশ্চেনগুলো একটু দেখি, এটা অনেক বেশি ইম্পর্টেন্ট এবং এখান থেকে অনেক অনেক সৃজনশীল আসছে SSC পরীক্ষায়। এবং এখান থেকে আমি যদি বলি, এখান থেকে সৃজনশীল আনসার করা কিন্তু খুবই সহজ। শিক্ষা ও মনুষ্যত্বতে জাস্ট আমাদের মানুষকে দুই ভাগে ভাগ করা হয়েছে, যে আমাদের সত্তা কি একটা জীবসত্তা, একটা মানব সত্তা, এবং একটা উদ্দীপক দিয়ে সবসময় বলে যে এখানে কি জীবসত্তার প্রতিফলন ঘটছে নাকি মানব সত্তার প্রতিফলন ঘটছে। খুবই ইজি এবং অনেক বেশি আসে, ঠিক আছে? এটা আমি বলবো যে আমাদের একটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে আমাদের এই শিক্ষা ও মনুষ্যত্ব, ঠিক আছে?
তারপরে যদি আমরা আসি বই পড়া, আমাটির ভেপু, মানুষ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এগুলা থেকেও আমাদের প্রচুর প্রশ্ন আসে। এগুলো আমরা যদি চাইও কোনো চ্যাপ্টার স্কিপ করতে, প্রথমত আমি তোমাদের চ্যাপ্টার স্কিপ করার পরামর্শ দিতেই চাই না। তুমি বাংলায় কেন চ্যাপ্টার স্কিপ করবে ভাই? তুমি ফিজিক্সের চ্যাপ্টার স্কিপ করো, ফিজিক্স কঠিন, বাংলা তো ইজি, একটা রিডিং পড়লেই হয়ে যায়। তো বাংলা কেন স্কিপ করবা? দরকার নেই স্কিপ করার। তো বাট প্রায়োরিটাইজ করার সময় আমরা এই যে এগুলো থেকে অনেক বেশি কোয়েশ্চেন আসে, তো আমরা শিক্ষা মনুষ্যত্ব অবশ্যই পড়বো, শিক্ষা মনুষ্যত্ব বাদ দিবই না, ঠিক আছে? তারপরে এগুলো আমরা ভালো করে পড়বো, কারণ এগুলো থেকেও অনেক কোয়েশ্চেন আসে। বই পড়াও একইভাবে খুবই খুবই সহজ। এই বই পড়া, শিক্ষা ও মনুষ্যত্ব, এই দুইটা জিনিস নিয়ে তোমরা খালি খালি ভয় পাও। খুবই সহজ দুইটা প্রবন্ধ, শিক্ষা ও মনুষ্যত্ব ঘুরায় ফিরায় জীবসত্তা মানব সত্তা, আর আর বই পড়াতে ঘুরায় ফিরায় এই দুই তিনটা টপিক, যে বই পড়ার গুরুত্ব, লাইব্রেরির গুরুত্ব, আর হচ্ছে আমাদের বর্তমান শিক্ষা ব্যবস্থা মুখস্থ নির্ভর, এই জিনিসগুলো নিয়ে পেঁচাইছে, ঠিক আছে? তো যাই হোক গেল। আর আমাদের ভেবু তো খুবই সহজ সুন্দর গল্প, মানুষ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও বেশ সহজ আছে। তো এগুলো হচ্ছে এরপর। এরপরে দেখো আমি নিম গাছে দুইটা ডিজিটাল স্টার দিছি, একটা অ্যানালগ স্টার দিছি। কেন? নিম গাছটায় মনে করো এগুলার তুলনায় কিছুটা কম ইম্পর্টেন্ট, কিন্তু নিম গাছ হচ্ছে অনেক ইজি, অনেক ছোট একটা গল্প, যেটা আমরা মনে করো এতই ছোট যে আমরা এটাকে কবিতার কাতারেই ফেলতে পারি। তো এই জন্য আমি বলবো নিম গাছ তোমরা অবশ্যই কেউই ছাড়বে না, নিম গাছ খুবই ভালো করে পড়বা। এবং প্রত্যুপকার, শুভা, এগুলাও মোটা, আচ্ছা প্রত্যুপকার থেকেও আনসার করা খুব ইজি, ঠিক আছে? প্রত্যুপকার থেকে আনসার করা খুব ইজি। প্রত্যুপকারে আমাদের ক্যারেক্টার আছে তিনটা, একটা হচ্ছে যিনি উপকারী লোক তিনি, একটা হচ্ছে যিনি প্রত্যুপকারী লোক তিনি, আর একটা হচ্ছে আমাদের খলিফা যে খুব মহৎ মানুষ। এই তিনটা গুণাবলী নিয়ে ঘুরে ফিরে আমাদের সৃজনশীল আসবে। তো এত সহজ জিনিস আমরা কেন স্কিপ করব? করবো না, ওকে? আর শুভা, শুভা তো আমরা জন্ম জন্ম থেকে না হোক অ্যাটলিস্ট তোমরা ক্লাস নাইনের শুরু থেকে পড়ে আসছো, তো এটাও কঠিন কিছু না। প্রবাস বন্ধু থেকে কিছুটা কম প্রশ্ন আসে, তাও আমরা পড়ে নিব, ঠিক আছে? আর আছে হচ্ছে আমাদের একুশের গল্প, এটাও অনেক ইজি একটা গল্প। তো আমরা যদি মানে প্রায়োরিটাইজ করতে চাই কোনগুলোকে করবো, এটা তো তোমাদেরকে আমি স্টার দিয়ে বলেই দিলাম। এখন যারা এমন আসো যে আসলেই চাইতেছো যে কোনো চ্যাপ্টার স্কিপ করবা, তো একদমই কোনো আইডিয়া না নিয়ে এক্সাম হলে যাও না, বুঝছো? আমি তোমাদেরকে সাজেশন দিই, মানে সাজেশন তো দিলামই, আমি তোমাদেরকে পরামর্শ দিব আমাদের ইউটিউবে এই যে Sure Shot, এই প্লেলিস্টের যে ক্লাসগুলো আছে অ্যাটলিস্ট ওয়ান শট করতে পারলে তো অবশ্যই করবা। ওয়ান শটে তো প্রত্যেকটা ধরে ধরে ক্লাস আছে, তাই না? ওয়ান শটে সম্ভবত তোমাদের প্রত্যুপকার এবং একুশের গল্প ছাড়া সবগুলোরই ওয়ান শট ক্লাস আছে, তো ওইটা তোমরা করতে পারলে তো খুবই ভালো। কিন্তু ওগুলার চেয়েও Sure Shot হচ্ছে আরেকটু কম্প্যাক্ট, আরো কম সময় করতে পারবা। তো তোমরা Sure Shot ক্লাসগুলো দেখে নিতে পারো। যদি তুমি একদমই চাইতেছো যে আমি এটা পড়বই না, একদমই না পড়ার চেয়ে Sure Shot ক্লাসে বেশি সময় লাগবে না, করে ফেলবা, ঠিক আছে? এই হচ্ছে আমাদের গদ্য নিয়ে কথা। তো সেম গোজ ফর পদ্য।
স্টার দিয়ে বলে দিছি কোনগুলো বেশি ইম্পর্টেন্ট। জীবন বিনিময়, ওমর ফারুক, এগুলো কিন্তু নতুন, ঠিক আছে, এগুলো কিন্তু আগে ছিল না, বোর্ডেও আসে নাই, কিন্তু আমি তবুও এগুলাকে থ্রি স্টার দিছি কেন, কারণ এগুলা টপিকগুলা খুবই একদম কি বলবো চাক্কা চাক্কা টপিক, হ্যাঁ মানে খুবই ভালো ভালো সুন্দর সুন্দর টপিক। ওকে, এখান থেকে কোয়েশ্চেন করার মতো অনেক জায়গা আছে এবং মানে তোমাদের টিচারদেরও কোশ্চেন করতে ভালো লাগবে, তোমাদেরও আনসার লিখতে ভালো লাগবে যদি একটু সুন্দর করে পড়ে যাও। কারণ জীবন বিনিময় একটা গল্প, ওমর ফারুক একটা গল্প। আমরা অনেক সময় আনসার করার ক্ষেত্রে পদ্য থেকে গদ্যকে বেশি প্রেফার করি কেন, কারণ হচ্ছে পদ্য একটু লাইনগুলো বোঝা লাগে বা পদ্যে একটা অন্তর্নিহিত ভাব থাকে যেটা আমরা সবসময় হয়তো ভালো করে ক্যাচ করতে পারি না, কিন্তু গদ্যতে হচ্ছে যা বলার সরাসরি বলা আছে, কাহিনীর মতো সবটা বলা আছে, তো আমরা লেখার সময় জাস্ট কাহিনীটা লিখে দিলে আমাদের আনসার হয়ে গেল। এই জীবন বিনিময় এবং ওমর ফারুক কবিতাগুলো কিন্তু একদম সেই রকমই, হুম, যে একদম কাহিনী কাহিনীর মতো করে পড়ে কাহিনীর মতো করে আমরা মনে রাখতে পারি। আচ্ছা, তারপরে আমাদের কপোতাক্ষ নদ, তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা, এগুলোও বেশ ইম্পর্টেন্ট। তারপরে আমাদের আছে হচ্ছে আমি কোনো আগন্তুক নই এবং সেই দিন এই মাঠ। এরপরে আছে হচ্ছে আমাদের বৃষ্টি আর বসে। তো আমি আগেই বলছি যে তুমি হচ্ছে যেটা থেকে আনসার করতে চাও সেটাকে তুমি বেশি প্রায়োরিটি দিবা। যেটা থেকে আনসার মানে পদ্য থেকে আনসার করতে চাইলে পদ্য বেশি করে পড়বা, গদ্য থেকে আনসার করতে চাইলে গদ্য বেশি করে পড়বা। এক্ষেত্রে আমি মানে তোমাদের আসলে কোনটাকে বেশি প্রায়োরিটি দেওয়া উচিত এটা যদি বলি, এটা হচ্ছে তোমার পার্সোনাল প্রেফারেন্সের উপর। প্রেফারেন্স কীরকম, তোমার যদি এমন হয় যে তোমার সময় নিয়ে খুব টানাটানি, যে তুমি পরীক্ষার আগের রাতে সময় কুলাইতে পারবে না পড়ে, ঠিক আছে, তো গদ্য পড়তে তো সময় বেশি লাগে, তাই না? তো সেক্ষেত্রে তুমি যেগুলো একটু ছোট সাইজের ওগুলাকে টার্গেট করবা। হুম, মানে কবিতা তো ইন জেনারেল ছোট, তারপরে গদ্যের মধ্যেও যেগুলো ছোট সাইজের ওগুলোকে তুমি একটু বেশি, যেমন নিম গাছ, মানে এটাই যে তোমার যদি এমন হয় যে তুমি সময় নিয়ে বেশি টানাটানি, তাইলে তুমি হচ্ছে পদ্যকে টার্গেট করতে পারো। কিন্তু গদ্যকে টার্গেট করা একদিক থেকে ইজি কেন, যেটা আমি বললাম যে পদ্যতে অনেক কিছু আমরা অনেক সময় ধরতে পারি না, সেখান থেকে গদ্যটা তুলনামূলক ইজি, আর যে যা বলা আছে সুন্দর বাংলা ভাষায় বলা আছে, আমাদের বেশি একটা কষ্ট করা লাগবে না। তো এখানে সম্ভবত তোমাদের সবগুলো ক্লাসে দেওয়া আছে, বৃষ্টি এবং বসে দুইটার ক্লাসই আমি দিছি তোমাদেরকে, আর বাকিগুলার ক্লাস তো মনে হয় আগে থেকেই আছে। জীবন বিনিময় ওমর ফারুকের ক্লাস তোমাদের আবিদাপুর ক্লাস আছে ইউটিউবে, আর বাকিগুলোর ওয়ান শট ক্লাস তো তোমাদের জন্য আগে থেকেই আছে। তো তোমাদের যাদের এমন যেগুলো পড়োই নাই বুঝোই না, তোমরা সেই ক্লাসগুলো করে নিতে পারো। ওকে, তাইলে সবই তো বললাম, আর কি বাকি, কি বাকি বলো তো? আর বাকি হচ্ছে আমাদের উপন্যাস উনিশশো একাত্তর। আচ্ছা, তো এখন উপন্যাস যারা পড়ছো তারা তো পড়ছোই, আর যারা পড়ো নাই ভাই এটা বিশ্বাস করো, আমি এটা ACS ফিউচার স্কুলের পাবলিসিটির জন্য বলতেছি না, ইউটিউবে তানভীর ভাইয়ের সুন্দর মানে এত সুন্দর ক্লাস তোমরা উনিশশো একাত্তরের উপর আর পাবাই না, তোমরা দুই ঘন্টা নাকি আড়াই ঘন্টা লাগবে, সবটা গল্প সুন্দর করে মাথায় ঢুকে যাবে, ঠিক আছে? আর উনিশশো একাত্তর থেকে কি টাইপের কোয়েশ্চেন আসবে, এখান থেকে কিন্তু সৃজনশীল আসবে না, এখান থেকে আসবে হচ্ছে আমাদের প্রশ্ন উত্তর, ঠিক আছে? তো এখন তোমার তোমার যদি পুরো গল্পটা ভালো থাকে বা পুরো গল্প সরি পুরো গল্পটা পড়া থাকে বা পুরো গল্প পড়ার টাইম থাকে, তুমি পড়তে চাও পড়তে পারো, খুবই ভালো। না থাকলে ক্লাস করে নাও, ইনশাল্লাহ ক্লাস করবা এবং হচ্ছে কোয়েশ্চেন আনসার দেখবা, ঠিক আছে? বইয়ের মধ্যে কোয়েশ্চেনগুলো দেওয়া আছে, তোমরা গাইড বা টেস্ট পেপার বা যেখান থেকেই পারো কোয়েশ্চেন আনসার পড়বা।
তাইলে উনিশশো একাত্তরের আর কিছুই লাগবে না, ঠিক আছে? এই গেল তোমাদের জন্য সাজেশন। আর যাদের হচ্ছে অবস্থা, আমি এতক্ষণ বললাম যে যাদের অবস্থা খুব খারাপ তাদের কথা, এখন যাদের অবস্থা ভালো, মনে করো আগে থেকেই সব পড়ছো, কোনোটা তোমার স্কিপ করার প্রয়োজন নাই, বাংলার মোটামুটি একবার হইলেও সবগুলা ক্লাস করা হয়েছে বা বোঝা হয়েছে বা পড়া হয়েছে, তোমাদের আমি বলবো তোমাদের এখন এত স্কিপ করা করে চিন্তা করার কোনো দরকার নেই, তোমরা ভালো মতো সবকিছু রিভিশন দাও এবং হচ্ছে একটু খুঁটায় খুঁটায় পড়ো। খুঁটায় খুঁটায় পড়া মানে কি? আচ্ছা আমি তোমাদেরকে বলি তোমরা কি করবা। প্রথমত তোমরা বইটা একটু খুঁটায় খুঁটায় পড়ে এমসিকিউর প্রতি একটু বেশি নজর দিবা, ঠিক আছে? তোমরা এমসিকিউর প্রতি একটু বেশি নজর দিবা এবং তোমরা কবিতাগুলা বারবার রিভিশন দিবা যাতে কবিতাগুলো তোমাদের একটু মুখস্থ মতো হয়ে যায়, ঠিক আছে? মানে আমি বলছি না ধরে ধরে মুখস্থ করবা, যখন মনে করো অন্য পড়াগুলো পড়ে পড়ে একটু টায়ার্ড হয়ে গেছে তখন কি করবো, তখন একটু কবিতাগুলো পড়ে নিলা। তারপর মনে করো গল্পগুলো একটু বারবার পড়বা যাতে গল্পগুলো একদম কাহিনী কোনটা পরে কি আছে সবকিছু তোমাদের মাথায় ঢুকে। মানে আমাদের অলরেডি পড়া আছে, এখন আমাদের কাজ কি? কাজ হচ্ছে ভালো করে মাথার মধ্যে ইনফরমেশনগুলো রিটেইন করা। কেন আমি বলতেছি যে খুব ভালো, মানে যাতে মুখস্থ মুখস্থ হয়ে যায় বা যাতে মানে মনে থাকে যে কিসের পরে কি আছে। দেখো আমাদের প্রশ্ন কিরকম আসে যে এখানে সম্পূর্ণ প্রতিফলন ঘটছে নাকি, বা হচ্ছে লেখকের লেখকের যে প্রত্যাশা সেটা পূরণ হয়েছে নাকি। তো আমাদের একটা সম্পূর্ণ প্রতিফলন ঘটতেছে নাকি, এটা আমরা বললাম যে সম্পূর্ণ প্রতিফলন ঘটছে না, তখন আমাদের এটা বলতে হবে না যে কি হইলে সম্পূর্ণ প্রতিফলন ঘটতো বা পূর্ণভাবে প্রকাশ ঘটতো কি হইলে, তো সেটার জন্য আমাদের পূর্ণ ভাবটা কি সেটা আমাদের জানা থাকতে হবে না। তো তুমি যদি একটা আনসার লেখার সময় এরকম করে ইনফরমেশন বেসড আনসার লিখতে পারো যে আমার বইয়ে এটার পরে এটা আছে, এটার পরে এটা আছে, তোমার যিনি খাতা দেখবেন তিনি কিন্তু পড়ে বুঝবেন যে তুমি আসলে খুব ভালো মতো পড়ে আসছো, ঠিক আছে? এমসিকিউ পড়বা, তারপরে হচ্ছে তুমি বই রিভিশন দিবা, বই রিভিশন দিবা। আরেকটা কাজ করতে পারো, যদি তোমাদের হাতে অনেক টাইম থাকে তাইলে লেখা প্র্যাকটিস করতে পারো, ঠিক আছে? সময়ের মধ্যে কিভাবে তাড়াতাড়ি লেখা শেষ করা যায়, সুন্দর করে কিভাবে লিখতে পারো। আসলে আমি কখনোই এই এই সারির ছাত্রী ছিলাম না যে আমার এত ভালো মতো সবকিছু শেষ থাকবে যে আমি এত কিছু প্র্যাকটিস করবো, বাট তোমরা আমার চেয়ে মাশাআল্লাহ অনেক ভালো স্টুডেন্ট, তো আমি আশা করি তোমাদের অনেকেই এমন আছো যাদের অলরেডি সব শেষ। তো তোমরা হচ্ছে এই কাজগুলো করতে পারো যে তোমরা এমসিকিউ প্র্যাকটিসের প্রতি বেশি করে নজর দিতে পারো, তোমরা বইটা ভালো করে বারবার রিভিশন দিতে পারো যাতে তোমাদের জিনিসগুলো মনে থাকে। আচ্ছা এইটা আমার হয়তো, এটা আমার এমন না যে আমি খুব ভালো মতো পড়ার জন্য পড়তাম, আমার কাছে বাংলা পড়তে এমনি ভালো লাগতো এই জন্য আমি পড়তাম, এই জন্য আমার সবকিছু কাইন্ড অফ মুখস্থ মুখস্থ থাকতো। আর বেশি করে মানে যদি সম্ভব হয় তাহলে একটু লেখাটা আমরা প্র্যাকটিস করবো, ঠিক আছে? তাহলে সবাইকে বেস্ট অফ লাক। আশা করি টেস্টে তোমরা সবাই ইনশাল্লাহ আশির উপরে তো পাবাই, আরো ভালো পাবা। টেস্টে স্কুলগুলো একটু মার্ক কম কম দেয়, তো বেশি মন খারাপ করো না, তোমরা টেস্টে যা পাবা ইনশাল্লাহ স্কুলের পরীক্ষায় অবশ্যই তার চেয়ে বেশি পাবা। তোমার স্কুলে যদি স্ট্রিক্ট মার্কিং করে, এরকম স্কুলে যদি তুমি পড়ো তাইলে দেখবা টেস্টে যদি তুমি সত্তরের উপরে পাও তাহলে তুমি ধরে নিতে পারো বোর্ডে ইনশাল্লাহ তুমি আশির উপরে পাবা। আর যদি মনে করো জেনারেসলি মার্কিং করে তাইলে আমরা যা মার্ক পাবো সেটাকে তা হিসাবে নিবো, যে আশি পেলে আশি, নব্বই পেলে নব্বই, যা পাবো তাই, ঠিক আছে? এখন টেস্ট কিন্তু আমাদের এসএসসির প্রিপারেশনের একটা প্রতিফলন, ঠিক আছে? আমরা SSC কেমন রেজাল্ট করব এটা কিন্তু টেস্ট থেকে একটু একটু আবহ বা আভাস পাওয়া যায়। হ্যাঁ, পুরোপুরি না, টেস্টে খারাপ হলে যে আমার একদম জীবন ধ্বংস তা না, কিন্তু এটা কিন্তু একটা কি বলবো প্র্যাকটিস ম্যাচ। তো এই প্র্যাকটিস ম্যাচটা যাতে আমরা সবাই খুব ভালো করে খেলতে পারি, যাতে আমরা মেইন ম্যাচে গিয়েও ভালো করতে পারি, এটাই থাকবে আমাদের প্রত্যাশা। তো সবাই খুব ভালো করে প্রিপারেশন নাও, দেখা হবে ইনশাল্লাহ পরের কোনো ভিডিওতে বা ক্লাসে। টাটা!